ঈদে নতুন পোশাক কিনতে ভিড় জমেছে বিভিন্ন ব্র্যান্ডের দোকানে। ফ্যাশন হাউসগুলো প্রস্তুত এক্সক্লুসিভ সব পোশাকের পসরা নিয়ে। নকশা, রং আর কারুকাজের বাহারে আকর্ষণীয় সব পোশাকে শপিং মলগুলোতে রয়েছে চোখ ধাঁধানো আয়োজন।
আসন্ন ঈদে কদর বাড়ছে ব্রাইডাল ও এক্সক্লুসিভ ব্র্যান্ডেড পোশাকের। দেশি বিদেশি বিভিন্ন ডিজাইনার ড্রেসের আসর সাজিয়ে বসেছে রাজধানীর স্বনামধন্য ফ্যাশন হাউসগুলো। ক্রেতাদের চাহিদার কথা মাথায় রেখে শাড়ি, থ্রি পিস, গাউন, লেহেঙ্গা রয়েছে তালিকায়।
হোক তবে বার্তা, উৎসবে বার্তা, ঈদ স্টাইলে আনন্দে।
এবং ডিজাইনার পিস অনেক শাড়ি আসছে, ট্রেডিশনাল শাড়ি, কাঞ্চিপুরম, পিতাম্বারি, গাদোয়াল, 5000 4000 থেকে শুরু করে আপনার 60, 70, 80, 1 লাখ, 2 লাখ।
কোনো কাস্টমার আমাদের কাছ থেকে একবার যে প্রোডাক্টটা নিবে, যেটা ইউজ করবে, সেটা সেকেন্ড টাইম অন্য কেউ ইউজ করবে না। এটাই আমাদের প্রধান বিশেষত্ব।
দেশীয় পণ্যের পাশাপাশি এসব নামিদামি ব্র্যান্ডেড কাপড়ে আস্থা ক্রেতাদের।
একটা নিয়েছি, ওটা কালারফুল লাইট কালারের। সো ঈদের এক্সক্লুসিভ কালেকশনগুলো, the newest ones, আমার খুব ভালো লেগেছে।
নিজের পছন্দসই পোশাক বাছাইয়ে ব্যস্ত ক্রেতারা। সাধারণ শপিং মলগুলোর বাইরেও আভিজাত্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে কিছু ফ্যাশন হাউস। মধ্যবিত্তের সক্ষমতার বাইরে এই ব্র্যান্ডগুলোর মূল ক্রেতা বিত্তবানরা। সারা বছর ভিড় তেমন না থাকলেও ঈদকে কেন্দ্র করে ফ্যাশন হাউসগুলো সাজে নতুন সাজে, মেতে ওঠে ক্রেতা সমাগমে। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.